গরিমা, এ নাও চন্দনটা। আচ্ছা, সুরঙ্গমা আন্টি আসবেন না?
বলতে পারবো না, মায়ের তো অনেক অ্যাসাইনমেন্ট থাকে, আসতেও পারে। আর মা বলছিল আসার সময় হয়তো কিছু গিফট নিয়ে আসবে।
আমার কোনো গিফট লাগবে না গরিমা দিদি।
তোমার কি লাগবে না লাগবে সে বিষয়ে আমার কিচ্ছু মাথা ব্যথা নেই। আমাদের তো একটা কর্তব্য আছে, সেই কর্তব্যটা তো আমাদেরকে পালন করতেই হবে। আফটার অল তোমার সাথে আমাদের একটা রিলেশন আছে, তার উপর তুমি আবার আমার শ্বশুর বাড়িতে এসে উঠেছো। আমার মা তো আর খালি হাতে চলে আসতে পারবে না।
ঠাম্মি, গয়না।
হুম, এই গয়নাগুলো ওকে পরিয়ে দাও।
It's done.
হয়ে গেছে? হ্যাঁ, তাহলে নিয়ে যাও।
মা, রোশনাই তোকে কি সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, পুরো নতুন বউয়ের মতন লাগছে। খুব ভালো হতো যদি তুই আমাদের বাড়ির বউ হতিস।
মিনি, সব সময় শুধু বাজে কথা, যাও এখান থেকে।
কেন যাব শুনি? আমি কেন যাব? আমি এখানেই থাকবো, রোশনাইয়ের সাথে থাকবো, কোথাও যাব না আমি। তোমরা সব সময় থাকবে আর আমি খালি চলে যাব।
মিনি, এবার নিয়ে চলো ওকে। গরিমা, তুমিও এসো, এসো।
এই রোশনাই, চল চল চল। এই ছোটু, দেখো দেখো রোশনাইকে কি সুন্দর লাগছে না? দেখো।
ওরে বাপ রে বাপ, এ তো চেনাই যাচ্ছে না, তোরা সাজিয়েছিস? আমাদের রোশনাইকে একেবারে লাল টুকটুকে রাঙা বউ লাগছে, খুব সুন্দর।
ঠিক আছে ঠিক আছে, রোশনাই এখানে বসো।
যাও মা, বসো, যা।
চল বসবি, চল চল চল।
পুরুত মশাই, আপনি অনুষ্ঠান শুরু করে দিন।
আরে সে তো হবে, কিন্তু ওর স্বামী কোথায়? স্বামী ছাড়া মন্ত্র পড়বো কি করে?
এবার তোমার বরকে ফোন করো।
নাম্বারটা না পেলে আমাকে দাও, আমি কানেক্ট করে দিচ্ছি।
না না না, আমি ফোন করছি। কাকে ফোন করবো এবার? কাকে ফোন করব?